আসসালামু আলাইকুম। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নতুন একটি দোকানের সন্ধান নিয়ে চলে আসলাম। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি বেস্ট একটা ব্র্যান্ডের আপনাদের থ্রি পিসে আজকে একটি সন্ধান দেখাবো। বলিউড কালেকশন ইসলামপুরে একদম বৃহত্তম ব্র্যান্ডিং একটি শপ। তো আপনারা কিন্তু এই শপ থেকে কিন্তু একদম বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস নিতে পারবেন, একদম বেস্ট কালেকশন। ওনাদের কিন্তু একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই শোরুমে কিন্তু বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। থ্রি পিসের জগতে কিন্তু সকল আইটেম পেয়ে যাবেন। অবশ্যই এই শোরুমে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। তো ইসলামপুরে কিন্তু সরাসরি এই দোকানটি পেয়ে যাবেন। ইসলামপুর এসে বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ারে আসলেই কিন্তু তাদের শোরুমটি পেয়ে যাবেন। একদম ইজি চলে আসবেন এই শোরুমে।
আসলাম বলিউড কালেকশন ইসলামপুর একদম পাইকারি মার্কেট মেইন হোলসেলার। তো আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো আপনার শোরুমে কিন্তু একদম মানে গোডাউন থেকেও বেশি প্রোডাক্ট থাকে, আর আপনারা কিন্তু মেইন হোলসেলার, তাই না?
আমাদের এখানে থ্রি পিসের সাগর বলতে পারেন, মহাসাগর। আমাদের এখানে শুধুমাত্র থ্রি পিস, থ্রি পিসের মধ্যে সব ধরনের আইটেম আমাদের আছে। যে কোনো জেলা থেকে আমাদের এখানে যে কোনো জেলা উপজেলা পর্যায় থেকে থ্রি পিস অর্ডার করলে আপনার দোকানে বা আপনার প্রতিষ্ঠানে আমরা থ্রি পিস পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তো এটা খুবই ভালো। আর আপনারা তো খুব ব্যস্ত থাকেন, তো আপনার শোরুমে আসার জন্য আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের নিচতলা এক হাজার সাতান্ন নম্বর দোকান।
তো আপনাদের ঠিকানাটা কিন্তু একদম ইজি, লায়ন টাওয়ারের ঠিক ওয়ান ফ্লোরে অথবা দোতলায় কিন্তু আসলে হবে। ডিসক্রিপশনে কিন্তু ফুল নাম্বারটা এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তো আপনাদের কিন্তু দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই কিছু প্রোডাক্ট একটু খুলে দেখাবেন। এছাড়া আগে জেনে নেই যে ইসলামপুরের বর্তমানে অবস্থা, যে বাবুরহাট, নরসিংদী, ওখান থেকে এখানের প্রোডাক্ট কতটুকু মানে ভালো, এরকম একটা কিছু একটু বলতেন।
বাবুরহাট নরসিংদীর কথা আপনারা অনেকে বলে থাকেন। বাবুরহাট নরসিংদী যে ধরনের প্রোডাক্ট বা থ্রি পিসগুলো পেয়ে থাকেন আপনারা, ওখান থেকে ইসলামপুরে বলেন যে রেট বেশি বা এখানে মূল্য একটু বেশি, তার কারণ ওখান থেকে আমাদের এখানে প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ইসলামপুর থেকে রংকশ গ্যারান্টি, আমরা সব দিক দিয়ে আর কি কোয়ালিটিপূর্ণ রাখার জন্যই ফোকাস দিয়ে থাকি।
আমাদের রং, এগুলোর রং colour hundred percent guarantee, hundred percent guarantee. হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোয়ালিটি ফুল মাল আমাদের।
আর নরসিংদী, বাবুরহাট ওনারা তো হ্যাঁ ওনারা তো প্রাইসের দিক দিয়ে মানে প্রাইস এলা যত কম দেওয়া যাক কোয়ালিটির উপর ডিপেন্ড করে না, কিন্তু ইসলামপুরে কিন্তু এটা খুবই বলতে হবে কোয়ালিটিটা মেনটেন করা হয় ইসলামপুরে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমরা কোয়ালিটি মেনটেন করি।
তো এখানে কিন্তু ব্র্যান্ডিং প্রোডাক্ট, তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সেট বাই সেট থাকে, তাই না?
জি,
এখান থেকে কিন্তু আপনার সেট বাই সেট নিতে হবে। তো পাইকারি মানে লাখ লাখ টাকার যারা প্রোডাক্ট নিতে চায় অথবা ভালো একটা একদম বেস্ট একটা দোকান চাচ্ছে, তাদের জন্য আর কি এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখতে পারবেন কিছু কিছু প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটার সাথে same to same colour catalogue পেয়ে যাবেন, একদম পাইকারি দামে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা। জাস্ট আমরা জাস্ট উদ্দেশ্য ভাব মানে বলিউড কালেকশন কিন্তু একদম বেস্ট, সবাই জানে, যারা যারা পাইকারি বিক্রি করছেন আপনারা সবাই কিন্তু জানেন যে বলিউড কালেকশনের প্রোডাক্ট কেমন।
তো অবশ্যই মিস করবেন না এই ড্রেসটা, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোয়ালিটিপূর্ণ ড্রেস এবং কি বেস্ট কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু একদম স্বচ্ছ, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এগুলো কিন্তু সালোয়ার পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ এবং কি ওড়নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে। আমাদের ইসলামপুরে কিন্তু একদম কোয়ালিটিপূর্ণ ড্রেস বিক্রি করা হয়, কারণ ফিনিশিং দিক দিয়ে, কোয়ালিটি দিক দিয়ে, সব দিক দিয়ে মেজারমেন্ট করেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। একদম পাক্কা আড়াই গজ পাঁচ হাত নামার জন্য এবং কি ওড়নার ফিনিশিংগুলো দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু পেডি পেডি এভাবে করেই কিন্তু আমাদের শোরুমে এখান থেকে এখানে আসে আর কি, এখানে স্টক করা হয়, এখান থেকে পেডি পেডি সেল হয়। দেখুন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কিন্তু বিভিন্ন নামে রাংহেয়া, রাংহেয়া, তারপরে আরো বিভা, তা বিভিন্ন নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারিজমা, আরিশা, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, আপনারা কিন্তু শোরুমে এসে এই ড্রেসগুলো দেখে বেছে নিতে পারবেন। তো আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু জাস্ট স্যাম্পল স্বরূপ দেখে অবশ্যই চলে আসবেন আমাদের এই শোরুমে। খুবই চমৎকার, দেখুন এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হাতা সহ কাজ করা পাকিস্তানি কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে শোরুমে এসে আপনারা দাম জেনে নেবেন এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফিক্সড প্রাইসে এখানে বিক্রি হয়। আপনারা কিন্তু ইজিলি চলে আসতে পারেন আমাদের এই ইসলামপুরে আসলে কিন্তু একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু আমাদের এই বলিউড কালেকশন বেস্ট। অবশ্যই চলে আসবেন আমাদের এই বলিউড কালেকশন কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। আমাদের কিছু একটা বিবাব কোয়ালিটি খুলে দেখান, চেষ্টা করবো কিছু কিছু কালেকশন দেখানোর জন্য। আপনারা কিন্তু এখানে এসে কিন্তু প্রত্যেকটা সেট বাই সেট করা থাকবে, আপনারা এই জাস্ট ক্যাটালগ দেখে কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু কালার রয়েছে, আপনারা কিন্তু কালার দেখে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট, দেখুন এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, দেখুন এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন সরাসরি সেট বাই সেট। এবং কি যারা যারা সেট সেট অথবা বড় বড় শোরুম থেকে শোরুমে নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারবেন। ওনাদের কিন্তু এক একটা কোয়ালিটি কিন্তু পেডি পেডি স্টক করা থাকে। এই দেখুন এখানে কিন্তু স্টক করা পেডি পেডি, ঠিক আছে? আপনারা যত পিস লাগে আপনারা কিন্তু এগুলো কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। এখানে কিন্তু আসলে কিন্তু অনেক কালেকশন পাবেন। এই যে দেখুন রাঙ্গলি, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস, পাকিস্তানি জমজম লোন, তারপর সালোয়ার চিকেন কারি, নিত্য নতুন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আপনারা জাস্ট দেখুন এই যে একটা আরেকটা নতুন কালেকশন, এটা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আমি এটা টুকটাক কিছুটা জানি। এটা কিন্তু ওড়নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে, এটার মূলত কি ওড়নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে, ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, খুবই সুন্দর ডিজাইন। তো অবশ্যই এই শোরুমে আসবেন, এখানে কিন্তু আপনি ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এখান থেকে একটা ড্রেস দেখাই ভাই, কাস্টমার যদি আসে আপনাদের শোরুমের উদ্দেশ্যে, আপনারা কি এই মানে সব প্রোডাক্ট কি খুলে দেখানো কোনো ওয়ে আছে?
জি হান্ড্রেড পার্সেন্ট আমরা সব প্রোডাক্ট খুলে দেখাবো।
হ্যাঁ, অবশ্যই চলে আসবেন আমাদের ইসলামপুরে এসে কিন্তু এই অ্যাড্রেস মোতাবেক চলে আসলে কিন্তু এই শোরুমে আসতে পারবেন। এগুলো কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। একদম অল্প দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই শোরুমে আসবেন, আসলে কিন্তু একদম বিশ্বস্তর মাঝে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। বিশাল বড় ওড়না, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটারই কালার রয়েছে দুইটা তিনটা করে কালার। আপনারা কিন্তু এখান থেকে দেখুন কত স্টক করা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন প্রত্যেকটা সেট বাই সেট এবং কি পেডি পেডি স্টক আছে। আপনার বড় শোরুমের জন্য কিন্তু যারা যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই এই অ্যাড্রেসে আসলে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। তো আকাশ ভাই, যে কোনো জেলায় যে কোনো গ্রামে অথবা যেই কাস্টমার আসুক না কেন আপনাদের আবার ফুল অ্যাড্রেসটা একটু জানতে চাচ্ছি।
জি, আমরা ঢাকা ইসলামপুর, ইসলামপুর এখানে বিশাল পাইকারি বাজার, কাপড়ের জগৎ এখানে বিশাল পাইকারি মার্কেট। ইসলামপুরে আমাদের বলিউড কালেকশনের সব মার্কেটে আমাদের শোরুম আছে। আমি যে যে শোরুম থেকে বলছি, ইসলামপুর লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের নিচতলা, তিন নম্বর গলি, এক হাজার সাতান্ন নম্বর দোকান।
তো ধন্যবাদ আকাশ ভাই এত সুন্দর একটি ডিটেলস দেওয়ার জন্য। অবশ্যই যারা যারা নতুন উদ্যোক্তা অথবা বড় বড় শোরুম বড় বড় শোরুম যাদের, অবশ্যই এই শোরুমে চলে আসবেন।
লাস্ট একটা থ্রি পিস দেখাবো।
আসলে কিন্তু এখান থেকে কোয়ালিটিপূর্ণ ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। সামনে যেহেতু এখন না, আরও সামনে কিন্তু ঈদের সিজন আসছে, এর মধ্যে থেকে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি,
যে আমাদের আমাদের কোম্পানির বেস্ট কোয়ালিটি একটা আইটেম আপনাদের দেখাচ্ছি। এটা আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট। এটা আমাদের শুধু ঈদ না, ঈদ এবং ঈদ ছাড়া বারো মাস আমাদের এই আইটেমগুলোর খুব চাহিদা থাকে।
খুবই চমৎকার। এগুলো কিন্তু পিওর সুতি নাকি?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, রং রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা পুরোটা দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যেহেতু নতুন চ্যানেল, আপনারা আরো অনেক ভিডিও পাবেন, ইসলামপুরের বিভিন্ন কোয়ালিটি ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।